আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অন্যান্য দিনের মতো আপনাদের সোহেল ভাই চলে আসলো। আসলে সোহেল ভাই সবসময় চেষ্টা করে ফেসবুক বিষয়ে কথা বলতে। তো আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আমাদের যে একটিভ অডিয়েন্স বা টপ ফ্রেন্ড বা রাইজিং ক্রিয়েটর ফ্রেন্ড, তো এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো অনেক সময় দেখা যায় যে আমাদের যে অ্যাক্টিভ অডিয়েন্সরা আছে, দেখবেন এরা কিন্তু নিয়মিত আপনার একটা ছবি পেলে, একটা রিল ভিডিও বলেন, একটা লং ভিডিও বলেন, একটা পোস্ট, এরা কিন্তু সবার আগে কমেন্ট করে। তো আমরা আসলে কি করব, এদেরকে কিন্তু আমাদের যত্ন নিতে হবে, এদের সঙ্গে আমাদের একটা ভালো বন্ডিং করতে হবে। এরা যদি কমেন্ট করে আমরা কমেন্টে রিপ্লাই দিব। বিশেষ করে মাঝে মাঝে চেষ্টা করবেন এদের আইডি ধরে কমেন্টে রিপ্লাইগুলো দিবেন। দেখেন একটা বিষয় কি, আপনার বাড়িতে একটা ফল গাছ বলেন বা একটা ফুল গাছ বলেন, এই গাছটা যখন আপনি লাগাবেন শুধু কি লাগিয়ে রাখলেই হয় নাকি এটা যত্ন নিতে হয়? ঠিক এরকম আপনি যখন এই যে অ্যাক্টিভ যে অডিয়েন্স আছে এদের সঙ্গে যখন আপনি একটা ভালো সম্পর্ক রাখবেন, এদের ভিডিওতে কমেন্ট করবেন, এরা যখন কমেন্টে রিপ্লাই দিবেন, এরা কিন্তু আপনার সঙ্গে বন্ডিং হবে একটা ভালো। তো যেটা বলছিলাম, বাড়ির গাছে আপনাকে নিয়মিত কিন্তু পানি দিতে হবে, এদের আগাছা ছেঁটে দিতে হবে, মাঝে মাঝে সার দিবেন, যত্ন নেবেন। ঠিক এরকম অ্যাক্টিভ অডিয়েন্সরাও যদি আপনি হাই হ্যালো খোঁজখবর রাখেন, দেখবেন এরা আপনার লাইভে যুক্ত হবে, আপনার ভিডিও বলেন, long video, reel video, short video, সব ভিডিওগুলোতে কিন্তু এরা আগে কমেন্ট করবে। এবার আসা যাক টপ ফ্যান। টপ ফ্যান দেখেন, এটা কিন্তু একটা বেস। আপনার যারা অ্যাক্টিভ অডিয়েন্স আছে এরা যখন আপনার ভিডিও দেখতে দেখতে কন্টিনিউ, এদের কিন্তু একটা বেস হয় টপ ফ্যান। এই টপ ফ্যানও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এদের কেউ কিন্তু আপনারা চেষ্টা করবেন অন্য কারো কমেন্টে রিপ্লাই না দিলেও এই যে আপনার টপ ফ্যান আছে এরা কিন্তু আপনার ভিডিও কন্টিনিউ দেখতে দেখতে কিন্তু এই বেসটা সংরক্ষণ করেছে। তো এদেরকে কিন্তু এই টপ ফ্যান বেসটা ফেসবুক থেকেই দিয়েছে, তো এদের কমেন্টে রিপ্লাই করবেন। এরপরে আসা যায় রাইজিং ক্রিয়েটর। রাইজিং ক্রিয়েটর মানে সে অনেক দিন থেকে আপনার সঙ্গে আছে। তো এই রাইজিং ক্রিয়েটরদেরকেও কিন্তু আপনার যত্ন নিতে হবে, এদেরকে ধরে রাখতে হবে, এদের ভিডিওগুলো দেখতে হবে, কমেন্ট করবেন। তো আমরা কিন্তু এভাবেই কিন্তু আমাদের অডিয়েন্স যারা আছে, বিশেষ করে যে অ্যাক্টিভ অডিয়েন্স আছে, এদেরকে আমাদের যত কিছুই হোক আমাদের কিন্তু ধরে রাখতে হবে। আপনি আমি আমরা যত আমাদের অ্যাক্টিভ অডিয়েন্সদের ধরে রাখতে পারবো, আমাদের ভিডিও তত তাড়াতাড়ি তাদের কাছে পৌঁছাবে, তাদের ভিডিওতে তাদের আইডিতে আমাদের ভিডিওগুলো যাবে, আমাদের ভিডিওগুলো ভিউ হবে। একটা ভিডিও ফেসবুক যখন ছাড়া হয়, আপনি যখন ছাড়বেন তখন যখন দেখবেন যে আপনার অ্যাক্টিভ অডিয়েন্সরা যত বেশি কমেন্ট করবে তত কিন্তু আপনার আইডিটা তত রিচ হবে, আপনার ভিডিওটা ভিউ বাড়বে। ঠিক এভাবেই কিন্তু দেখবেন বড় বড় আইডিগুলোতেই দেখবেন আপনি যখন ঢুকে কমেন্ট করবেন, দেখবেন সেখানে কিন্তু top rising creator, top fan, ঠিক আছে? তো এদেরকে ধরে রাখুন, দেখবেন আপনার আইডি আস্তে আস্তে বড় হবে, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, ভিউ বাড়বে। তা আমি এটাই বলবো যে একটিভ অডিয়েন্স কিন্তু একটা আইডির জন্য অনেক গুরুত্বপূর্ণ। যত বেশি একটিভ অডিয়েন্স থাকবে তত কিন্তু আপনার আইডির গ্রোথ ভালো হবে, ভিউ বাড়বে, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। তো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন। আজকের টপিকসটা যদি ভালো লেগে থাকে এভাবেই কাজ করুন, আর ভিডিওটা শেয়ার করে দিলে খুশি হব, কারণ আপনার দ্বারা, আপনার শেয়ারের দ্বারা কিন্তু আরেকজন এই মূল্যবান টপিক্সটা জানতে পারবে, কাজ করতে পারবে ফেসবুকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।